প্রকাশ্য দিবালোকে উকিল কিডন্যাপ রায়গঞ্জে, এই নিয়ে শহর জুড়ে চাঞ্চল্য। বৃহস্পতিবার রায়গঞ্জ আদালত থেকে কাজ সেরে বাড়ি ফেরার পথে এক আইনজীবী জুলিয়াস নায়েককে অপহরণ করা হয়। তার বাড়ি হেমতাবাদ হাসপাতাল এলাকায়। তিনি রায়গঞ্জ কোর্টের সিনিয়র আইনজীবী। এ প্রসঙ্গে জুলিয়াস বাবুর স্ত্রী নূরজাহান বেগম অভিযোগ করে বলেন, রায়গঞ্জের উদয়পুর হাঁসখামার মোড়ের রাস্তার কাছে পৌঁছাতেই একটি লাল রঙের চারচাকা গাড়ি ও একটি মোটরবাইক তার স্বামীর পথ আটকায়। অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা তার স্বামীকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে জোর করে তুলে নিয়ে মুহূর্তের মধ্যেই ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। অভিযোগ অনুযায়ী তার স্বামীর সঙ্গে থাকা অপর এক আইনজীবীকেও লক্ষ্য করে ধাক্কা দেয়। এরপর অভিযুক্তরা নগদ টাকা, একটি মোবাইল সহ গুরুত্বপূর্ণ নথিপত্র ছিনিয়ে নেয়। ঘটনার পর তার স্ত্রী উত্তর দিনাজপুর বার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় কর্ণজোড়া ফাঁড়িতে লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। এই ঘটনার পর ঘটনাস্থলে উত্তর দিনাজপুর বার অ্যাসোসিয়েশনের সম্পাদক ও সভাপতি সহ শতাধিক সদস্যরা দীর্ঘক্ষণ পথ অবরোধ করেন। ইতিমধ্যেই পুলিশ পুরো ঘটনাটি নিয়ে তদন্তে নামে। এই ঘটনায় গোটা শহর জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
আমার নাম নূরজাহান বেগম।
আজকে কি কারণে এই কর্ণজোড়া পুলিশ ফাঁড়িতে?
আমার হাজবেন্ড আজকে সকাল 10:30টার সময় কোর্টের উদ্দেশ্যে রওনা হয় এবং কোর্টে গেছিল। তারপরে সন্ধ্যায় কিছুক্ষণ আগে আমার কাছে একটা খবরে আসলো, ওনাকে নাকি কিডন্যাপ করা হয়েছে। কেউ বা
খবরটা কোথা থেকে পেলেন আপনি?
ফোনের মাধ্যমে খবর পেলাম, এনাদের মাধ্যমে খবর পেয়েছি। কোর্টের আমাদের এই পরিচিত স্টাফ যারা আছেন, কলিগরা আছেন, তারা আমাকে ফোন করলো যে জুলিয়াস দাকে এরকম কিডন্যাপ করা হয়েছে, উদয়পুর থেকে স্করপিও গাড়ি করে তাকে তুলে নিয়ে গেছে দুপুরবেলায়।
কলিগরা যারা আছে।
এটুকু আমি জানি। এখন কে বা কাহারা করেছে সেটা এখনো পর্যন্ত মানে আমি চাই যে তাদেরকে অবিলম্বে তাদেরকে যেন
আপনি কোনো আনুমানিক সন্দেহ করছেন কোনো কিছুতে?
সন্দেহ বলতে আর আমার হাজবেন্ডের উপর একটার পর একটা এলিগেশন বারবার দেওয়া হচ্ছে এবং জানি না কিভাবে কি করা হচ্ছে।
কি ধরনের এলিগেশন?
আচ্ছা, তো যাই হোক, আমি জানি না কিভাবে কি হচ্ছে, কেউ বা কাহারা করেছে, যারা করেছে তাদের যেন খুব তাড়াতাড়ি তাদেরকে শাস্তি দেওয়া হয় বা আমার হাজবেন্ডকে যেন খুব তাড়াতাড়ি উদ্ধার করা হয়। আমি এটাই
অ্যালিগেশনটা কি আছে?
অ্যালিগেশন সেরকম এই মুহূর্তে আমার মাথায় আসছে না, কিন্তু আমি চাই যে আজকে যে ঘটনাটা ঘটেছে খুব তাড়াতাড়ি তাকে যেন উদ্ধার করা হয়।
আপনি তো থানায় এলেন, বাড়িতে এলেন, কি আশ্বস্ত পেলেন?
হুম হুম। আমরা জিডি জমা দিলাম, এখন ওনারা কি করবে ওনাদের উপর নির্ভর, ওনারা আইনের লোক, আইনের মাধ্যমে ওনারা যা ব্যবস্থা করবেন। আমরা আশাবাদী, আমরা আশা করছি ওনারা খুব তাড়াতাড়ি সেগুলো তাকে উদ্ধার করে আমাদের হাতে তুলে দেবেন। যারা এই কাজ করেছে তাদের বিরুদ্ধে যথোপযুক্ত শাস্তি দেওয়া হয় এবং তাদেরকে যেন ইমিডিয়েট ধরা হয়, এটাই আমরা আশা করছি।
মেসার্স কণিকা গাড়ি ধোঁয়া পরীক্ষা কেন্দ্র, যেখানে আপনি পাবেন সমস্ত কোম্পানির পেট্রোল ও ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষা করার পাশাপাশি গাড়ির ট্যাক্স ও ফিটনেস ফি এর সুবিধা। এছাড়াও আমাদের কাছে পাবেন যে কোনো bike, scooty, auto, private car ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স করারও সুব্যবস্থা এবং পলিউশন ইন্স্যুরেন্স করালে হেলমেটের ওপর 50% পর্যন্ত ছাড়।
আমাদের ঠিকানা ছাতিয়ান মোড়, শাহপুর, মালদা। বিশদে জানতে যোগাযোগ করুন 7384030720 এই নম্বরে।